গুড ইভিনিং বন্ধুরা আজ চার ডিসেম্বর বৃহস্পতিবার আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের নতুন তালিকা তৈরিতে কঠোর নির্দেশ দিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস তিনি জানিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি গড়ের তালিকা এবার জীবিকা সখীদের দেওয়া হবে না জীবিকা শকীরা শৌচাগার গরুর গড়গুলিকে মানুষের গড় বলে জিওটেক করে তেতাল্লিশ লক্ষ হিতাধিকারীর নাম তুলে দিয়েছেন এই সব হিতাধিকারীরা বুও। মন্ত্রী জানিয়েছেন গ্রামসভা করে পঞ্চায়েত সভাপতিরা নতুন করে প্রকৃত কাঁচা গড়তাকা মানুষদের চিহ্নিত করবেন প্রকৃত হিতাধিকারী বলে পঞ্চায়েত সভাপতিরা সাইন করতে হবে গ্রামসভায় পঞ্চায়েত সভাপতিরা হিতাধিকারী প্রক্রিয়া করলে এরপরে ভেরিফিকেশনের জন্য আবার হিতাধিকারীদের গড়ে গড়ে যাবেন বিভাগীয় লোক কোনো ধরনের অনিয়ম হলেই পঞ্চায়েত সভাপতিদের চাকরি যাবে সেই সাথে জেলও হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস দেশ জুড়ে মহাবিপর্যয়ের মুখে ইন্ডিগো এয়ারলাইন্স থানা দুই দিন ধরে ভয়ঙ্কর অপারেশনাল সমস্যায় জর্জরিত দেশের সবচেয়ে বড় বিমান সংস্থা যার জেরে বহু উড়ান বাতিল এবং বিলম্বিত হচ্ছে সেই দ্বারা অব্যাহত রইল তিন নম্বর দিনেও বৃহস্পতিবার আরও উড়ান বাতিল করল বিমান সংস্থাটি এর ফলে তীব্র বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে দেশের বিভিন্ন বিমানবন্দরে বিক্ষোভ দেখাচ্ছেন বহু যাত্রী বৃহস্পতিবার দিল্লি মুম্বাই হায়দ্রাবাদ সহ দেশের একাধিক শহর থেকে অসংখ্য বিমান বাতিল করেছে ইন্ডিগো এর ফলে চরম ভোগান্তির মুখে পড়েছেন যাত্রীরা জানা গেছে এদিন সকাল থেকে বাতিল হয়েছে ইন্ডিগোর অন্তত তিরিশটি বিমান দিল্লি থেকে একই অবস্থা হায়দ্রাবাদেও সেখান থেকে মোট ৩৩টি উড়ান বাতিল করেছে বিমান সংস্থাটি গোটা ঘটনায় পদক্ষেপ করেছে অসামরিক বিমান চলাচল নিয়ামক সংস্থা ইতিমধ্যে তারা ইন্ডিগোর কর্তাদের সমন পাঠিয়েছে বলে খবর সস্তা হতে দেওয়া যাবে না সিগারেট সাফ কথা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমণের জিএসটি কম্পেনসেশন শেষ শেষ হলেই আবার বসবে আবগারি শুল্ক অথবা এক্সাইজ ডিউটি লোকসভায় কেন্দ্রীয় আবগারি বিল দু নিয়ে আলোচনাতেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সরকারের সিদ্ধান্তের কথা জানান কেন আবার আবগারি শুল্ক ফিরিয়ানা হচ্ছে এবং তা সিগারেট তামাকজাক পণ্যের উপর ছাপানো হচ্ছে তার স্বপক্ষে যুক্তি দিয়ে অর্থমন্ত্রী নির্মলা বলেন কনপেনসেশন শেষ উঠে গেলে সিগারেটের উপর থেকে করের বোঝা কমে যাবে জিএসটি সর্বাধিক চল্লিশ শতাংশ বসতে পারে অর্থমন্ত্রী স্পষ্ট কথা আমরা অবশ্যই চাই না যে সিগারেট সস্তা হয়ে যাক তিনি জানান জিএসটি আসার পর যে সিগারেট অথবা তামাকজাক পণ্যের দাম বাড়ছে এমনটা নয় আগেও দেশে টোবাকো ট্যাক্স ছিল এবং তা প্রতি বছরই বাড়ানো হতো যাতে দুমপাইদের সংখ্যা কমে রাজ্যে এখনও বেহত জরুরি ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় অ্যাম্বুলেন্স পরিষেবা চাকরি নিয়মিতকরণ সহ বিভিন্ন প্রাপ্ত দাবিতে গত সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট এবং কর্মবিরতির ডাক দিয়েছে সারা অসম ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় কর্মচারী সংঘ দাবিগুলি আদায়ের প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবার গাড়ি না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন চালকরা এবং তারা ধারাবাহিকভাবে প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন অন্যদিকে চালকদের পাশাপাশি ইমার্জেন্সি রেসপন্স সার্ভিস এবং ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান মিলিয়ে প্রায় তিন হাজার কর্মচারী এই কর্মবিরতিতে সামিল হয়েছেন এর ফলে গত তিন দিন ধরে রাজ্য জুড়ে মারাত্মকভাবে ব্যাহত হয়ে পড়েছে ওয়ান জিরো এইট পরিষেবা তবে ওয়ান জিরো এইট পরিষেবা পরিচালনাকারী সংস্থা ইএমআরআই গ্রিন হেলথ সার্ভিসেস পরিষেবাটি পুরোপুরি বন্ধ হতে দেয়নি এদিকে ওয়ান জিরো এইট মৃত্যুঞ্জয় পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের কর্মবিরতির ফলে যাতে অসমের স্বাস্থ্য পরিষেবায় কোনো ধরনের নেতিবাচক প্রভাব না পড়ে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিঙ্গল দিশপুরে তার কার্যালয়ের সভাকক্ষ থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে জেলার কমিশনারদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠকে মিলিত হন ত্রিপুরার পশ্চিম জুলাইবাড়ি এলাকায় গটে গেল এক হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা জুলাইবাড়িতে দুটি বাইকের মুখোমুখি ভয়ঙ্কর সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ তিন যুবক তারা হলেন মুকেশ ত্রিপুরা প্রিয়াংশু দত্ত এবং বিপ্লবশীল স্থানীয় সূত্রে জানা গেছে দুটি বাইক দ্রুত গতিতে চলার সময় বিপরীত দিক থেকে এসে প্রচণ্ড জুড়ে ধাক্কা লাগে সংঘর্ষের তীব্রতায় দুটি বাইক দুমরে মুচড়ে যায় এবং বাইকে থাকা তিন আরোহী রাস্তায় চিটকে পরে গুরুতরভাবে আহত হন চকের পলকে গটে যায় মৃত্যু মিছিল মুকেশ প্রিয়াংশু এবং বিপ্লব ঘটনাস্থলেই প্রাণ হারান দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যেই এলাকায় ছুটে আসে স্থানীয় মানুষজন ঘটনার খবর পৌঁছায় জুলাইবাড়ি থানার পুলিশের কাছেও পুলিশ মৃতদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জুলাইবাড়ি স্বাস্থ্য কেন্দ্রের মর্গে পাঠায় হঠাৎ গটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় পশ্চিম জুলাইবাড়ি অঞ্চল জুড়ে নেমে এসেছে শোকের ছায়া ছত্তিশগড়ে আবার মাওবাদী বিরোধী অভিযানে বড় সাফল্য পেল নিরাপত্তা বাহিনী বুধবার দান্তেওয়ারা বিজাপুরের সীমান্তবর্তী বৈরামগড় এলাকায় খেসাকুতুল জঙ্গলে দীর্ঘক্ষণ গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে জন মাওবাদীর শহীদ হয়েছেন ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের এক জওয়ানসহ তিনজন এখনও জঙ্গলে মাওবাদীদের বাকি দল লুকিয়ে রয়েছে বলে ধারণা করা হচ্ছে তাই গুলির লড়াই চলছে এবং মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে সূত্রের খবর গোপনে খবর পেয়ে দিন মাওবাদীদের গাটি চিহ্নিত করে এলাকাটি চারিদিক থেকে গিরে ফেলে বাহিনী এই অভিযানে অংশ নেয় ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড বিশেষ টাস্ক ফোর্স এবং সাহসী কামান্ডো পরিষেবা কবরা বাহিনীর সদস্যরা তল্লাশির সময় অতর্কিতে হামলা চালায় মাওবাদীরা গুলি চালনার প্রথম ধাক্কায় শহীদ হন ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ডের এক জওয়ান গুরুতর জখম হন আরও এক পাল্টা জবাব দিতে মুহূর্তে প্রস্তুত হয় নিরাপত্তা বাহিনী কয়েক দফা গুলির লড়াই শেষে বারোজন মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে চারদিকে জঙ্গলে গেরা দুর্গম এলাকায় আরও মাওবাদী লুকিয়ে রয়েছে বলে অনুমান নিরাপত্তা বাহিনীর আধিকারিকদের তিনসুকিয়া জেলার পেংরি এলাকার ব্রহ্মজনে বত্রিশ জন সন্দেহবাজন। অবৈধ বাংলাদেশি নাগরিককে আটক করলেন স্থানীয় বাসিন্দারা পরে তাদের যাচাইয়ের জন্য পুলিশের হাতে তুলে দেওয়া হয় পুলিশ জানিয়েছে ওই দলটি লাহরিঘাট থেকে একটি বেনে এসে ব্রহ্মজন এলাকায় পৌঁছায় এবং সেখান থেকে তারা অরুণাচল প্রদেশের দিকে যাচ্ছিল তাদের উদ্দেশ্য ছিল একটি ইটবাটায় কাজ করতে যাওয়া স্থানীয়ভাবে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় বাসিন্দারা তাদের হাঁটু গেড়ে বসিয়ে পরিচয়পত্র এবং যাত্রাপথ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করছেন এক স্থানীয় বাসিন্দারা বলেন তারা ব্রহ্মজন এলাকায় বত্রিশ জন সন্দেহবাজন বাংলাদেশিকে দরেছেন তারা লাহারিঘাট থেকে এসেছে প্রথমে এসটিসি বাসে এবং তারপর বেনে তারা জানিয়েছেন অরুণাচল প্রদেশে ইটভাটায় কাজ করতে যাচ্ছিলেন ওই বাসিন্দা দাবি করেন আফিকুল রহমান নামের এক ব্যক্তি তাদের এখানে নিয়ে আসেছে তিনি আরও অভিযোগ করেন দলটি সম্প্রতি লাহারিঘাটের সরকারি জমি থেকে উচ্ছেদ হয়েছে এবং তারা নাকি জঙ্গলে গিয়ে বসতি স্থাপনের চেষ্টা করছিল এবার শেষ খবর ঘাট এলাকায় দীর্ঘদিন ধরে মোবাইল ইন্টারনেট পরিষেবা চরম দুর্ভোগে পড়েছে বিশেষ করে রাষ্ট্রায়ত্ত কোম্পানি বিএসএনএল সহ বেসরকারি কোম্পানি জিও এয়ারটেলের একই হাল টাওয়ারের অদূরে গেলেই নেটওয়ার্ক সিগনাল উদা হয়ে যায় এতে চরম সমস্যার মুখে পড়তে হয় গ্রাহকদের বর্তমান ডিজিটাল যুগে সিগনাল ব্যাহত থাকায় স্বাভাবিক জীবনযাত্রায় বাধার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দারা জানান বিএসএনএল পরিষেবায় অত্যন্ত দৃঢ়গতির অথবা সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে ফোনে কোনো কথা বলা যায় না এই সমস্যা দীর্ঘদিন থেকে বুকছেন অথচ নাগাটিলার টাওয়ার দিব্যি কাজ করছে বলে জানান তারা জানান জিও সিগনাল খুবই দুর্বল নেট সার্ফিং তো কথা কলে মুশকিল হয়ে পড়ে কথা বলাও বিশেষ করে সন্ধ্যার পর নেটওয়ার্ক প্রায় অচল হয়ে পড়ে ব্যবসা বাণিজ্য অনলাইন ক্লাস জরুরি যোগাযোগ সব কিছুই বিঘ্নিত হচ্ছে স্থানীয়রা জানান অনলাইন পেমেন্ট তো দূরের কথা সাধারণ ফোন কল পর্যন্ত ঠিকঠাক করা যায় না প্রতিদিনই ব্যবসায় ক্ষতি হচ্ছে ছাত্রছাত্রীদের অভিযোগ নেটওয়ার্ক সমস্যার কারণে অনলাইন ক্লাসে যোগ দিতে পারেন না অনেকেই এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন